দেখুন মাওলানা সাহেব, আপনি যে অন্যায়টা করেছেন এই অন্যায়ের জন্য কোর্ট থেকে আপনাকে মৃত্যুদণ্ড শাস্তি দেওয়া হয়েছে, আর তার জন্য এই মুহূর্তে আমরা ফাঁসি কার্যকর করছি।
আপনি একজন হুজুর হয়ে এমন অমানুষের মতো কাজ কিভাবে করতে পারলেন?
শুনুন, আমাদের টাইম হয়ে যাচ্ছে, ওর সাথে কথা বলে সময় নষ্ট করার কোনো দরকার নেই। জল্লাদ সাহেব, আমি আপনাকে 10 থেকে 1 পর্যন্ত গোনার সাথে সাথে আপনি রশিটা টেনে দেবেন।
জি স্যার।
10, 9, 8, 7,
স্যার, খালি খালি সময় নষ্ট করার কি দরকার বলুন? আপনাদের সময়ের তো অনেক মূল্য আছে। 10 থেকে 1 পর্যন্ত গুনতে হবে না। আমার আর সহ্য হচ্ছে না, আপনারা আমাকে তাড়াতাড়ি ফাঁসি দিয়ে দিন।
ইয়া রব্বুল আলামিন, আপনি ছাড়া তো আর কোনো মাবুদ নাই। মওলা, আপনার হুকুম ছাড়া একটা গাছের পাতাও নড়ে না। আমার স্বামীর আজকে ফাঁসি। আপনি তো জীবিত মানুষরে মৃত আর মৃত মানুষরে জীবিত করতে পারেন। আমার স্বামীর লাশটা যখন দরজার সামনে নিয়ে আসবে তখন কি আপনি পারবেন না তার শরীরের মধ্যে আত্মা দিতে? আমি তো গর্ভবতী, আমার বাচ্চা এখন এই পৃথিবীতে আসে নাই। আমার বাচ্চা যখন এই পৃথিবীতে আসবে তখন তারে আমি কি কমো? সে যখন জানবে তার বাপের নারী কেলেঙ্কারি মামলায় ফাঁসি হইছে তখন তো সে অনেক কষ্ট পাইবে। মওলা গো, আমি একটা পাপী বান্দা, আমি একজন গুনাহগার বান্দা। আমি যদি আমার জীবনে একটা মাত্র কোনো ভালো কাজ কইরা থাকি, সেই ভালো কাজের উসিলায় আপনি আমার স্বামীরে আমার কাছে ফিরাইয়া দেন, আপনি আমার স্বামীরে আমার কাছে ফিরাইয়া দেন।
3, 2, 1।
স্যার, স্যার আপনার কি হয়েছে? আপনি এমন করছেন কেন?
আমার খুব খারাপ লাগছে, আমি মনে হয় আর বেশিক্ষণ বাঁচবো না। তোমরা এক কাজ করো, তোমরা তোমাদের কাজটা দ্রুত শেষ করে ফেলো।
না না স্যার, আপনি এটা কি বলছেন? আপনার এই অবস্থায় আমরা কাজ সম্পূর্ণ করতে পারবো না। জল্লাদ, তুমি ওনাকে সেলে নিয়ে যাও, আমি স্যারকে হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করছি। স্যার ওঠেন।
মা জুলেখা, জুলেখা,
কে?
আমি তোমার চাচা। মা এদিকে আসো।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। মা তুই কান্নাকাটি করছিস কেন?
কানবো না তো কি করবো চাচা, আজকের পর থেকে প্রতিটা দিন আমার কানতে কানতে যাইবো। চাচা, আপনার ভাইস্তার নিশ্চয় এতক্ষণ ফাঁসি হয়ে গেছে।
ওর লাশটা যখন বাড়িতে আইব তখন দয়া কইরা একটু জানাজাটা দিয়ে দিয়েন আপনি।
মারে, আলমের ফাঁসি হয় নাই, এই খবরটা দেওয়ার জন্য আমি তোর কাছে এসেছি। আর এই দেখ, মোবাইলে নিউজ বের হইছে, আলমের ফাঁসি দেওয়ার সময় ম্যাজিস্ট্রেট অসুস্থ হয়ে পড়েছিল, এই জন্য আলমের ফাঁসি হয় নাই।
আল্লাহ, আপনার কাছে লাখ লাখ শুকরিয়া, আপনি নিশ্চয় আমার দোয়া কবুল করছেন। চাচা, আল্লাহ আমারে আর একটা সুযোগ দিছে আমার স্বামীর মুখটা দেখার লাইগা। চাচা, আমি শেষবারের মতো ওর মুখটা দেখতে যাব, হয়তো বা এটাই আমাকে লাশ দেখা। এই মানুষটার চেহারা মনে হয় আর দেখতে পারবো না। আপনি একটু ব্যবস্থা করে দেন চাচা।
মারে, হায়াত মউতের মালিক কে জানিস? একমাত্র আল্লাহ। আল্লাহ যদি ইচ্ছা করে বাঁচাতে পারে, আর আল্লাহ যদি ইচ্ছা করে দুনিয়া থেকে নিয়ে যেতে পারে।
চাচা, আপনি আমার স্বামীর জন্য দোয়া কইরেন, ওর যদি ফাঁসি হয়ে যায় আল্লাহ যেন ওরে বেহেশত নসিব করে। কারণ আমি তো জানি মানুষটা সৎ, ও কোনো অন্যায় করতে পারে না। মানুষটা সারা জীবন নামাজ পড়ছে, আল্লাহর হুকুম পালন করছে, আর সেই মানুষটার নামে এত বড় একটা অপবাদ, আমি এটা মানতে পারতেছি না চাচা।
মারে, কোনো চিন্তা করিস না, আমি দোয়া করব আল্লাহ যেন ওর ভালো রাখে, সুস্থ রাখে। তা আসি।
আল্লাহ, আপনার কাছে লাখ লাখ শুকরিয়া, লাখ লাখ শুকরিয়া।
এই সুন্দর পৃথিবী ছেড়ে আমাকে চলে যেতে হবে। হে আল্লাহ, তুমি তো আমার মনের খবর সবই জানো, তুমি ছাড়া তো আর কেউ জানে না। তুমি আমার সকল পাপ মোচন করে দিও আল্লাহ।
হুজুর, আপনার দ্বিতীয়বারের ফাঁসির জন্য প্রস্তুত হন।
আমি তো সব সময়ের জন্য প্রস্তুত আছি, আপনি যে কোনো সময় আমাকে নিয়ে যেতে পারেন।
আচ্ছা, একটা কথা বলুন তো, আমি অনেক কয়েদির ফাঁসি কার্যকর করেছি, সবাই তো একটা না একটা সাহায্য থাকে, অনেকে প্রাণ ভিক্ষা চায়, আপনি তো কিছুই চাইলেন না।
শুনুন ভাই, আমাকে সৃষ্টি করেছেন আল্লাহ, আমার জান প্রাণ সবকিছুর মালিকই তো আল্লাহ। আমি আবার কার কাছে প্রাণ ভিক্ষা চাইব? হায়াত যেদিন শেষ হয়ে যাবে প্রাণ ভিক্ষা চেয়েও কোনো লাভ হবে না।
আমার যদি ক্ষমতা থাকতো আমি আপনাকে খালাস করে দিতাম। কি করব, আমি পরিস্থিতির কাছে জিম্মি।
আপনি আমাকে নিয়ে যান।
আসেন তাহলে।
আপনারে কই লইয়া যাইতাছে?
আমারে আবার দ্বিতীয়বার ফাঁসি দেওয়ার জন্য নিয়ে যাইতেছে। তুমি এখানে কেন?
শেষবারের মতো আপনার নুরানি চেহারাটা দেখতে আইছি। মঞ্জু চাচা কইছিল আপনার নাকি এখনো ফাঁসি হয় নাই।
হ্যাঁ, ম্যাজিস্ট্রেট স্যার অসুস্থ হয়ে যাওয়ার কারণে আমার ফাঁসি হয়নি, আজকে হবে। তুমি জেলখানায় গেটের সামনে অ্যাম্বুলেন্সের পাশে দাঁড়িয়ে থাইকো। আমার লাশটাকে নিয়ে আমি যেভাবে যেভাবে বলছিলাম সেভাবে দাফন করো। কান্না করিও না, মনকে শক্ত করো। তোমার পেটে যে আমার বাচ্চাটা আছে, ওই বাচ্চা দুনিয়াতে আসার আগ পর্যন্ত তুমি বিয়ে করিও না। আমার সন্তানের যত্ন নিও। বড় হলে আমার কবরটা দেখিয়ে দিও।
আর এই সব কথা কেন কইতাছেন? আমি জীবনে বিয়ে বমু না।
দেখুন আপনার সময় শেষ। হাই, ওনাকে নিয়ে চলো। চলো সাহেব, টাইম খুব শর্টকাট। আমি 3 থেকে 1 পর্যন্ত গুনবো, এর ভিতরে আপনি রশি টান দিয়ে দিবেন, ঠিক আছে?
জি স্যার।
3 2 1। আরে আরে কি ব্যাপার, কি হয়েছে আপনার?
স্যার আমি জানি না স্যার, আমার কি হয়েছে স্যার, আমার পুরা কলিজাটা স্যার জ্বলে যাচ্ছে স্যার।
আচ্ছা আপনি এক কাজ করুন, আপনি অ্যাম্বুলেন্সকে খবর দিন, ওনাকে এই মুহূর্তে হসপিটালে নিতে হবে।
ঠিক আছে স্যার।
উঠুন উঠুন, সাবধানে আসুন আসুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা হুজুর, আপনি আমাকে একটা কথা বলুন তো, আমরা আপনাকে দুই দুইবার ফাঁসি দিতে নিয়ে গেলাম, কিন্তু একটা বারও আপনাকে ফাঁসি দিতে পারলাম না। কোনো না সময় কোনো না কোনো অঘটন ঘটেই যাচ্ছে।
আপনারা চেষ্টা করুন, আপনারা আমাকে ফাঁসি দিতে পারবেন।
হ্যাঁ, আর তার জন্যই আগামী 23 তারিখ আপনাকে আবারও ফাঁসি দেওয়া হবে। শুনুন, আর আপনার যদি বাঁচার কোনো ইচ্ছে থাকে, আপনি তার জন্য কিন্তু মহামান্য রাষ্ট্রপতির কাছে অ্যাপ্লাই করতে পারেন, আপনার প্রাণ ভিক্ষা চাইতে পারেন।
না স্যার, একমাত্র আল্লাহ ছাড়া অন্য কারো কাছে আমার জীবন ভিক্ষা চাওয়ার কোনো ইচ্ছে নেই। আমাকে যদি বাঁচান আল্লাহ তাআলাই বাঁচাবেন, আর যদি দুনিয়া থেকে নিয়ে যেতে চান আল্লাহ তাআলাই নিয়ে যাবেন।
আয় আয় তুই এখানে।
কি ব্যাপার, আপনি কাকে ধরে নিয়ে আসছেন?
স্যার, এই লোকটা আমাকে বলেছে যে মামলার জন্য হুজুরকে ফাঁসি দেওয়া হচ্ছে, সেই মামলার আসল আসামি নাকি এই লোকটা। ও নিজে আমার কাছে স্বীকার করেছে।
কি বলছেন আপনি সব? আচ্ছা ঠিক আছে, দাঁড়ান আমি শুনতেছি। এই কি হয়েছে বলুন তো? এই সত্যি কথা বলবেন, একদম মিথ্যা কথা বলবেন না, বলুন কি হয়েছে?
ঠিক আছে স্যার, বলতাছি, তাহলে শুনুন।
ও মা, তুমি এখানে দাঁড়ায় আছো, আরে দেরি হয়ে যাইতেছে, কান্না করে কোনো লাভ আছে?
বাজান রে, তুই বুঝতি না, এই যে বাড়িটা, এই সারাটা বাড়ির মধ্যে তোর বাপের হাতের ছোঁয়া আছে। তুই জানোস না, এই বাড়িটা যখন আমরা করতে যাই তোর বাপে কত কষ্ট করছে, নিচে ইট বইছে, পানি টানছে। আমি যদি কইছি কামলারা সবকিছু করতেছে, তাহলে তুমি এত কষ্ট করো কেন? তোর বাপে কি কইতো জানোস? পারবি, এত শখের একটা বাড়ি করতেছি, নিজের হাতে যদি কাজ না করি আত্মার শান্তি পাই না। আমার খুব ভাল লাগতেছে আমি নিজের হাতে বাড়ির কাজ করতেছি। কেমনে যাই রে বাজার।
মা, এইসব কথা কয়ে কোনো লাভ নাই, কারণ এই বাড়িটা তো এখন বেচা দিছো। এই বাড়ির প্রতি কি আমার মায়া নাই? এই বাড়িতে আমার অনেক স্মৃতি, আমার তো মনটা চায় না এই বাড়ি ছেড়ে চলে যাইতে। কিন্তু তুমি কোনো টেনশন করো না, আমি বড় হইয়া এর চেয়ে বড় একটা বাড়ি বানাই দিব তোমার।
বাজার, তুই ঠিকই কইছস, তুই আমার বাড়ি বানায় দিতে পারবি, কিন্তু এই বাড়ির পিছনে যে তোর বাপের কবর আছে, এইটা তো তুই আমারে দিতে পারবি না। আমি জীবনে ওই বাড়ি বেচা যাইতাম না, ওরা যতই অত্যাচার করুক না কেন, আমার দরকার হয় আমি জীবন দিতাম, কিন্তু এলাকার মানুষগুলা এতই খারাপ, এতই খারাপ, এই বাড়ি যদি আমি না বেচা যাই তাহলে তোরে আমার হারাইতে হইব রে বাজার।
সেই জন্যই তো কইতাছি মা, তাড়াতাড়ি চলো, আমরা এনে আর এক মুহূর্ত থাকবো না, তাড়াতাড়ি চলে যাবো।
বাজান, তুই ঠিকই কইছস, কিন্তু বাজান সারা জীবনের লেগে এই বাড়ি চাইরা চইলা যাইতাছি, তোর বাপের লগে একটু কথা কইয়া যাব না, কবরে যাব না।
হ মা যাবো, আব্বার কবরটা একটু জিয়ারত করে যাবো, তাহলে আব্বার আত্মাটাও শান্তি পাইবো, আমিও একটু শান্তি পাবো।
আরে বাবা, তুই ঠিকই কইছস, তোর বাপেরে কইয়া যায় যে আমরা আর কোনো জীবনে তোমার কবরের পাশে আইসা নাও দাঁড়াইতে পারি। আমরা তুমি ক্ষমা কইরা দিও, আমরা তুমি ক্ষমা কইরা দিও।
চলো।
চল বাজান।
taison রে, taison, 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 কে রে বাপ, তুই কই গেলি রে বাজান? taison, taison, ও taison,
কই যা? এই টাকা নিয়ে কই যা?
কই যাবো? আপনাকে অত্যাচারে এই বাড়ি থাকতে পারি নাই, বাড়ি বেচে চলে যাইতাছি।
বাড়ি বেচা যাইতাছ যা, কিন্তু ব্যাগটা দিয়া যা, ব্যাগ থুইয়া যা।
কোনদিনও থুয়ে যাবো না, আপনাকে অত্যাচারে বাড়ি বিড়ে থাকতে পারি নাই, এখন টাকা দিয়ে যাবো না, কোনোদিনও দেবো না। taison, ও taison, বাজান রে।
আরে taison ডেকে লাভ হবো না, ব্যাগটা আমার হাতে দিয়ে কইছি, নইলে পরিণতি ভালো হইব না।
আর কি চান, আর কি চান আপনারা? আমাকে পরিণতি আর ভালো হইব কই থেকে? রাস্তায় নামায়া দিছেন, বাড়ি বিনা বিক্রি করাইছেন, এখন আবার কি চান? মারবেন, জমা করে দিবেন?
কিছু করুম না, খালি ব্যাগটা দে, ব্যাগটা দে।
না না না, দেব না, না দেব না, ছাড়েন।
ব্যাগ দে কইছি, ব্যাগ দিবি না? ব্যাগ দে তো দিবি না, মর তুই বুড়ি। স্যার, তারপর ওই মহিলাটার লাশ হুজুরের বাড়ির আশেপাশে ফালায় থুয়ে আসি। তারপরে পুলিশ এসে হুজুরে ধরে নিয়ে যায়। স্যার আপনি কোন এরকম একটা ভালো মানুষকে কি ফাঁসিতে ঝুলানো যায়? আমি অপরাধ করছি স্যার, আপনারা আমারও ফাঁসিতে ঝুলান স্যার। হুজুর আপনি আমার মাফ করে দিন, আমার দ্বারা আপনার ফাঁসি হইতে যেতেছিল, নইলে আপনি যদি মাফ না করেন আল্লাহ মাফ করবো না হুজুর।
হ্যাঁ, এবার আমি খুব ভালো করে বুঝতে পারতেছি, আর তার জন্যই হুজুরকে আমরা কোনোভাবে ফাঁসি দিতে পারছিলাম না।
স্যার, আমি জানি আমি নির্দোষ, কিন্তু সেদিন আমার কথা কেউ বিশ্বাস করতেছিল না। সবাই বলতেছিল আমি নাকি ওই বৃদ্ধ মহিলাকে ধর্ষণ করে মেরে ফেলেছি। আমি আল্লাহর আদালতে বিচার দিয়েছিলাম, কারণ আল্লাহর বিচার হচ্ছে সঠিক বিচার।
হ্যাঁ হুজুর, আমি এবার খুব ভালো করে বুঝতে পারতেছি, নির্দোষ ব্যক্তিকে কখনো ফাঁসানো যায় না যদি তার উপর আল্লাহর রহমত থাকে। আপনি আসলে খুব ভালো একজন মানুষ, আর একজন পরহেজগার মানুষ, আর তার জন্য আপনার সাথে আমরা অন্যায়টা করতে পারতেছিলাম না। আল্লাহর পক্ষ থেকে একটা গজব সৃষ্টি হচ্ছিল।
আপনি ঠিকই বলেছেন। জুলেখা, জুলেখা,
আপনি আপনি এই বাড়িতে আইছেন? আমি তো ভাবতেই পারতাছি না। আমার মনে হইতাছে আমি স্বপ্ন দেখতেছি। আমি ভাবছিলাম আমি তো চিরদিনের মতো মনে হয় আপনারে হারাই ফেলাইছি। জানেন, আমি নামাজ পড়া আল্লাহর কাছে কাঁদছি আর কইছি আল্লাহ যেন আপনারে আমার কাছে ফিরাইয়া দেয়, কিন্তু আল্লাহ যে সত্যি সত্যি আপনারে আমার কাছে ফিরাই দিবে আমি কল্পনাও করতে পারতেছি না।
মন থেকে যদি আল্লাহর কাছে কিছু চাওয়া হয়, আল্লাহ তো অবশ্যই কবুল করেন। সবই আল্লাহর ইচ্ছা। সত্যের জয় আজকে হয়েছে। আল্লাহ তাআলা আমাকে এই নরক থেকে মুক্তি দিয়েছে, জেল থেকে আমি মুক্তি পেয়েছি।
আমি জানতাম আপনি জেল থেকে মুক্তি পাইবেন, কারণ আমার বিশ্বাস ছিল আপনি তো কোনো অন্যায় করেন নাই, আর আল্লাহ সব সময় সত্যের পাশে থাকে। আর আমি এই জন্যই নামাজ পড়ে আল্লাহর কাছে কাঁদছি আর আপনারে চাইছি, আর দেখেন আল্লাহ কিন্তু দিছে। চলেন ভিতরে চলেন, এই কয়েকদিনে আপনার উপর দিয়ে অনেক ঝড় বইয়া গেছে, চলেন।